আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই আবারও নিয়ে আসলাম একটা 1615 টাটা EX2। Tyre মোটামুটি ফ্রেশ আছে, বডি অল স্টিল, কাগজপাতি কমপ্লিট। 1615 EX2, 15 সালের 6 মাসের গাড়ি। গাড়ির কেবিন কন্ডিশন ভালো আছে, টায়ার সব ওকে আছে, কাগজপাতি কমপ্লিট, গাড়ি আছে ফার্স্ট মালিকের হাতে। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদের রাসেল ভাই। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, সব ওকে আছে, যারা নেবেন আর চালাবেন। গাড়ির দাম 9,20,000। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা শুধু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দেবেন। গাড়ি অল স্টিল বডি, কোনো সমস্যা নেই, রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। তবে যারা 18 সিরিয়ালের 1615 গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। গাড়িটা একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, এভরিথিং ফ্রেশ। আর বিস্তারিতর জন্য স্ক্রিনের পাশে যে নাম্বার আছে স্ক্রিনে থাকা, আমি আপনাদের রাসেল ভাই, আপনারা দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করুন, বিস্তারিত জানিয়ে দেওয়া যাবে। গাড়ি হলো 18 সিরিয়াল, 7500 ঘরের গাড়ি, 15 সালের 6 মাসের গাড়ি, অল স্টিল বডি, টায়ার ভালো আছে। স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন দ্রুত।